ব্রাজিল আর আর্জেন্টিনার এই কোয়ালিফায়ার ম্যাচটি, হাড্ডাহাড্ডি লড়াই ম্যাচটি আপনার হাতের মোবাইল ফোন দিয়ে কিভাবে দেখবেন সম্পূর্ণ প্রসেস পেয়ে যাবেন এই ভিডিওতে। আমরা যারা বিভিন্ন কাজে কর্মক্ষেত্রে ব্যস্ত থাকি তখন আমাদের হাতের মোবাইল ফোন দিয়ে এই খেলাগুলো বেশি দেখতে হয়। আর কিভাবে সেই খেলাটি উপভোগ করবেন আপনার হাতের স্মার্টফোন দিয়ে সেই সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর এই ভিডিওটা দেখলেই আপনারা আপনার হাতের মোবাইল ফোন দিয়েই আপনি হাড্ডাহাড্ডি লড়াই এই ব্রাজিল আর্জেন্টিনা কোয়ালিফায়ার ম্যাচটি দেখতে পারবেন। তাছাড়া পেয়ে যাবেন এই ম্যাচটি কবে কখন শুরু হবে সম্পূর্ণ বিস্তারিত পেয়ে যাবেন। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন শুরু করা যাক। যে দুইটি অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা দেখতে পারবেন সেই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে এখনই আমি ইনস্টল করে দেখিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। তো এই ব্রাজিল আর্জেন্টিনা কোয়ালিফায়ার ম্যাচটি ছাব্বিশ তারিখ ভোর ছয়টায় খেলাটি দেখতে পারবেন শুধুমাত্র দুইটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আর সেই অ্যাপ্লিকেশনগুলো কিভাবে পাবেন সেটা আমি এখনই বলে দিচ্ছি। আর আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই দুইটা অ্যাপ্লিকেশন, আপনারা এই দুইটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে পাবেন না, অন্যান্য ব্রাউজার থেকে আপনারা ডাউনলোড করে অ্যাপ্লিকেশনটা দেখতে হবে। ভাই সকল, এই অ্যাপ্লিকেশনটা আমি যদি ক্রোম ব্রাউজার থেকে অথবা বিভিন্ন ওয়েবসাইট থেকে দেখাই তাহলে আমার ইউটিউবে ভায়োলেন্স চলে আসবে। এর আগে একটি ভিডিও তৈরি করছিলাম, ভায়োলেন্স চলে আসছে, এজন্য আমার এই ভিডিওটা ডিলিট করা হয়েছে। এজন্য আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দুইটা অ্যাপ্লিকেশনের নাম, সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ভিডিওটা ছিল এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।